হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর ঘুরতে যাব ঘুরতে যাব করে তো পাগল হয়ে যাচ্ছিলো সবাই, তার সাথে আমিও ফাইনালি আজকে যাচ্ছি ঘুরতে। আজকে যাব দীঘার। নর্মালভাবে রেডি হয়ে নিয়েছি, যেহেতু সারা রাত জার্নি করতে হবে।
এখানে তোমাদের দাদাভাই জামা প্যান্ট রয়েছে, পুচকু জামা প্যান্ট পরে রেডি। এবার একটু এখানে এসে দেখাও তুমি কেমন জামা প্যান্ট পরেছো। তুমি রেডি দীঘা যাওয়ার জন্য?
হ্যাঁ।
দীঘা গিয়ে কি করবা?
একটা দোদন মূর্তি, একটা হাত দোদন।
হ্যাঁ, জগন্নাথের মন্দির দেখবা।
হ্যাঁ, একটা দোদন, একটা মূর্তি, একটা হাত ভেঙে যাচ্ছে।
ঠিক আছে,
ওটা আবার লাগা চলে দলে নিয়েছে।
আচ্ছা ঠিক আছে। এখানে পুচকুর ব্যাগ রেডি, আমার ব্যাগ রেডি, তোমাদের দাদাভাইয়ের রেডি। এটা পুচকুর দুধ, জলের বোতল, ওষুধ থাকবে, এটা আমার পার্স, সব কিছু রেডি। তাই না বাবা? আমরা সবাই রেডি, আমিও রেডি হয়ে গেছি। আর এই যে এই নাইট ড্রেসটা নিয়েছি, নাইট ড্রেসটা কালারটাও খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যালো হ্যালো গাইস,
এই যে আমার চন্টু দুষ্টুমি করে শুধু, তাই না বাবাই?
আর চলে এসেছি বাড়িতে। আর কে কে যাবে? আমাদের বাড়ির সবাই যাবে, কাকি আর অঙ্কিতা থাকবে আমাদের বাড়িতে, আর আমরা বাড়ি শুদ্ধ সবাই যাব। দিয়া, সিজা, মা, বাবু সবাই রেডি হয়ে গেছে। আর এখন সবাই বসে বসে একটু গল্প করছে, কেন আমরা এখনও বেরোনোর টাইম হয়নি, একটু রাত করে বেরোবো, সারা রাতে পৌঁছে যাব, ভোরবেলা ওখানে পৌঁছে যাব। তো দেখো সবাই রেডি হয়ে গেছে আর আমরা বেরিয়েও পড়েছি। এখন যে যার মতন গান শুনছে আর বৃষ্টি পড়ছে, কি বলবো, এতদিন কোনো বৃষ্টি ছিল না, আর আমরা বেরিয়েছি আর বৃষ্টি পড়া শুরু হয়েছে, সারা রাস্তা বৃষ্টি পড়ছে, তোমরা তো বুঝতেই পারছো। আর পুচকু তো মার কাছে রয়েছে, দুষ্টুমি করছে, জানি না ওখানে গিয়ে কি হবে। আমরা দাঁড়িয়ে পড়েছি এক জায়গায় চা। এত রাত হয়ে গেছে, পুচকু এখনো ঘুমায়নি, ওর ঘুমই পাচ্ছে না, ওর মাসিদের সাথে শুধু দুষ্টুমি করে যাচ্ছে। আর এখানে একটা হোটেলের সামনে আমরা দাঁড়িয়েছি, এখানে এখন সবাই একটু চা খাবে। চা না খেলে না ভালো লাগবে না, একটু ঘুম ঘুম পাচ্ছে। আর সারা রাত তো জাগার প্ল্যান আছে, সবাই জেগে জেগে যাবো, খুব মজা করবো। আর পুচকু সব থেকে বেশি মজা করছে, ও তো ঘুমাচ্ছেই না, দেখো নাচানাচি শুরু করে দিয়েছে। আর আমরা খুব মজা করেছি। পুচকু এখন খাচ্ছে এখানে বসে একটু দুধ, আর আমরা সবাই একটু চা খেয়ে নেব। পুচকু এখন বায়না করছে ও একটু চিপস খাবে, দুধ খাবে না, চিপস খাবে। এখানে চিপস দেখেছো তো, এত রাতে তোকে চিপস দেওয়া যাবে না, তাহলে ওর একটু সমস্যা হয়ে যেতে পারে, গ্যাসের সমস্যা হয়ে যেতে পারে, তো চিপস কোনোভাবেই দেওয়া যাবে না। আমরাও কিছুই খাচ্ছি না, আমরাও সবাই একটু লেবু চা খাচ্ছি। এখানে লেবু চা খাওয়ার খুব দরকার হয়েছে। এদের সাথেও দুষ্টুমি লেগেই থাকে। আর আমরা তো একদম নর্মাল ড্রেসে বাড়ি থেকে বেরিয়েছি, যাতে কোনো অসুবিধা না হয় গাড়ির মধ্যে। আর মুখ চোখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, তাতে চুলের অবস্থাও খুব খারাপ, মানে বীভৎস অবস্থা হয়ে রয়েছে মুখ চোখ। আর এই যে তোমাদের দাদাভাই এখন একটু চা খাচ্ছে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste.
মা রাতে রুটি আলু ভাজা করে নিয়ে এসেছিলো। এখন আমরা সবাই এই মাঝ রাতে রুটি আর আলু ভাজা খাচ্ছি। কেন রাত্রেবেলা খেয়ে এসেছি, যেহেতু সজাগ আছি তো একটু খিদে খিদে পেয়ে গেছে। তো মা তো দিয়াকে সিজাকে খাইয়ে দিচ্ছে, মাও খাচ্ছে, আমি পুচকু সবাই মিলেই খাচ্ছি। সবাই অল্প অল্প করে খেয়ে নেব। আর এই মাঝ রাতে এরকমভাবে খাওয়ার মজাটাই আলাদা। হোটেলে খেলে এই মজাটা আসে না যেটা এখানে এসছে মাঝরাতে খেয়ে। তোমাদের কেমন লাগে এরকম মাঝরাতে খেয়ে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম রাস্তার মাঝখানে মাঝরাতে কে কে খেয়েছো সেটাও কিন্তু আমাকে জানিও। আমার সমুদ্রটা এত পছন্দ, কি বলবো তোমাদের, আমার খুব ভালো লাগে। আমার মনটাও খুব ভালো হয়ে যায় সমুদ্রে আসলে। কি সুন্দর জায়গাটা, জাস্ট দেখো একবার। আমার মনে হয় সারাদিন এখানে বসে থাকি আর দেখি, মানে দেখে আমি শেষই করতে পারি না, আমার এত ভালো লাগে। আমার সমুদ্র এই নিয়ে 3বার ঘোরা হয়ে গেল। ইচ্ছা আছে পাহাড়ে যাব, পাহাড় সমুদ্র প্রকৃতির কাছে থাকতে আমি খুব ভালোবাসি, আমার খুব ভালো লাগে। তোমরা কে কে আমার মতন সমুদ্র ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগে। এখানে প্রায় আমি আধ ঘন্টা বসেছিলাম, আমরা সবাই বসেছিলাম, একটু চাটা খেলাম, পা ভিজালাম, তারপরে চলে গেলাম রুম নিতে। কোথাও রুম পাচ্ছিলাম না, 1 ঘন্টা বসে থেকে তারপরে রুম পেয়েছি। আর পুচকু দেখো মোহনার ওখান থেকে খেলনা কিনে নিয়ে এসেছে, এখন খেলছে। আর আমরা 3টে রুম পেয়ে গেছি। তো এখন আমরা চলে এসেছি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে। খুব খিদে পেয়ে গেছে, আমরা জামা কাপড়ও খুলে নিয়ে হাত মুখ ধুয়ে আগে খেতে বসে পড়েছি। এখন খাচ্ছি কফি, মুড়ি আর তার সাথে জ্যাম, পিনাট বাটার টোস্ট করার জন্য টোস্টার অবধি নিয়ে এসছে। আর এখন আমরা রুটি টোস্ট করে সবাই খাবো, বিস্কিট, অনেক খাবার দাবার আছে। খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে চলে গেছি মাছ বাজারে মাছ কিনতে। এখানে পাবদা, পমপ্লেট, ইলিশ অনেক মাছ রয়েছে। তোমাদের দাদাভাই দেখছে কোন মাছ নেবে। আমরা ভাবছিলাম পমপ্লেট মাছটাই নেবো, কেন আজকে পমপ্লেটটাই খেতে ইচ্ছা করছে। আমরা এখানে যখনই আসি মাছ কিনে রান্না করতে দিয়ে, হোটেলেই রান্না করতে দিই, রান্না করতে দিয়ে আমরা স্নান করতে চলে যাব। স্নান টান করে খাবারটা নিয়ে খাওয়া দাওয়া করে নেবো। আমরা কিনে খাই না, কেন তোমাদের দাদাভাইয়ের মাছ কিনতে খুব ভালোবাসে, তো ও এখানে দেখে দেখে মাছ নিচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ।
ওর মাছের প্রতি একটা আলাদাই আগ্রহ আছে মাছ কেনার প্রতি। তো মাছটা কিনে এখন মাছগুলো কেটে নিচ্ছে। মাছগুলো হোটেলে দিয়ে আমরা চলে যাব বিচে। মাছগুলো হোটেল থেকে রান্না করে আমাদের রুমে দিয়ে আসবে। আর এখন চলে এসেছি আমরা বিচে, এখানে একটু দাঁড়িয়ে নিচ্ছি, খুব রোদ। আমি আর তোমাদের দাদাভাই, মা, দিয়া, সিজা, পুচকু সবাই বিচের সামনে চলে গেছে। আমরা সবাই এক জায়গায় হয়েছি। এখন একটু ডাবের জল খাচ্ছি, ডাবের মধ্যে আবার শ্বাসও আছে, তো খুব টেস্টি ডাবের জলটা ছিল। আর এখানে খুবই গরম। পুচকু দেখেছো তো কি সুন্দর নিজের ছাতাটা নিয়ে বসে রয়েছে। আর আমরা সবাই এখন ডাবের জল খেয়ে নেব। এত গরম লাগছে কি বলবো, আর বিচে নামার মতন নেই, এত ঢেউ। আর ডাবের খুব সুন্দর শ্বাসও ছিল, তোমরা তো ঢেউ দেখতেই পাচ্ছ, প্রচুর ঢেউ, বিচে নামতেই দিচ্ছে না। তো আমরা বিচে নামতে পারিনি, কিছুক্ষণ বসে থেকে চলে এসেছি। এখন কিন্তু স্নান করার টাইম, সবাই স্নান করে, কিন্তু এত ঢেউ যে নামতেই দিচ্ছে না বিচে। তো আমরা অনেকক্ষণই বসেছিলাম, প্রায় আধ ঘন্টা মতন বসেছিলাম। তারপরে মা এখানে একটু শাখা কিনছে, মার একটু শাখা পছন্দ হয়েছে, তো মা এখান থেকে একটু শাখা কিনে নিচ্ছে। আর মা বলছিল আমাকেও নিতে, আমার খুব একটা পছন্দ হয়নি, আমার এই মোটা শাখাগুলো ভালো লাগে না, তো আমি তার জন্য নিইনি, মা নিয়ে নিয়েছে। তারপরে আমরা চলে গেছিলাম রুমে। আমরা রুমে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে এখন খাওয়া দাওয়া করবো। আর খাবার দিয়ে গেছে। আজকে রান্না হয়েছে পমফ্রেট মাছ, ডাল, ভাত, আর ওইদিকে বাবু শশা কাটছে। দারুণ খাবার দাবার। আর আমার খুব খিদে পেয়ে গেছে, তো আমি বসে পড়েছি খেতে। দিয়া, সিজা, তোমাদের দাদাভাই, পুচকু কেউ এখনো বসেনি। ডালের সাথে চিপসও ছিল, যেটা বলতে ভুলে গেছিলাম। আর চিপস ছাড়া তো আমরা ভাত খেতেই পাই না, ডাল দিয়ে অবশ্যই যে কোনো একটা ভাজা তো আমাদের লাগবেই। তো এখন পুচকুকে খাইয়ে দেবো, আমিও খাবো। আর পুচকু তোর খেলনা বাটি নিয়ে খেলতে ব্যস্ত। আর এদিকে দিয়া একটু ভিডিও করছিল, দিয়াও মাত্র ফ্রেশ হয়ে আসলো। খাওয়া দাওয়া করে একটু ঘুম দেবো, খুব ঘুমের প্রয়োজন, খুব ক্লান্ত হয়ে গেছে শরীরটা। ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরে। আমার এই ড্রেসটা কেমন লাগছে? এটা একটা লং ওয়ান পিস। আমার এই ড্রেসটা খুব ভালো লাগে, আর কালারটাও খুবই সুন্দর, খুব মিষ্টি কালার। আর দেখতে দেখতে চলে এসেছি জগন্নাথ মন্দিরে। জাস্ট ভিড়টা দেখো, বাপরে বাপ! এবার দীঘায় যে যত ভিড় হয়েছে, আমি এতবার দীঘা এসেছি কোনোবার এত ভিড় দেখিনি। আর মন্দিরে তো এত ভিড় আর এত লাইন, লাইনটা জাস্ট আমি তোমাদেরকে দেখাচ্ছি, লাইনটা দেখলে বুঝতে পারবে। প্রায় আমরা 15-20 মিনিট দাঁড়িয়েছিলাম, তারপরে ঠেলাঠেলি করে ঢুকেছি। আর জাস্ট মানুষজন দেখো, মনে হচ্ছে কি বলবো, আর মনে হচ্ছে মেলা বসেছে, মানে এত লোক, কোনো কিছু ভালোভাবে দেখা যায়নি, এত গরম। পুচকু তো হাঁটতেই পারছিল না। তারপরে তোমাদের দাদাভাই পুচকুকে ঘাড়ে নিয়ে নিয়েছে, কেন এত ভিড়ের মধ্যে নয়তো ও চাপা পড়ে যাবে। পুচকুর অবস্থা তো দেখতেই পাচ্ছ, ও কেমনভাবে হাসছে। আর আমি সবাইকে বলছিলাম একটু এদিকে ঘোরো। আর এত গরম, বাপরে বাপ, প্রচণ্ড গরম পড়েছে। আর লোকও প্রচুর লোক হয়েছে, তোমরা লোক দেখো, মানে এত লোক আমি ভাবতেও পারিনি যে এত লোক হবে এবার।
মন্দিরটা খুবই সুন্দর হয়েছে, যেমন সুন্দর তেমন বড়। হাঁটতে হাঁটতে তোমার পা ব্যথা হয়ে যাবে পুরো মন্দির দর্শন করতে। আর এই জায়গাটা কি সুন্দর মনে হচ্ছে, এখানে বসেই থাকি সারাদিন। এখানে প্রচুর মানুষ বসেছিল, কিন্তু এবার না এত ভিড় যে কোনো জায়গায় বসে শান্তি পাওয়া যাচ্ছে না। আমরা একটু দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু ছবি টবি তুলে আমরা চলে গেছি। কিন্তু এখানটায় পরের বার ইচ্ছা আছে, পরে কখনো আসলে এখানটায় একটু বসবো। খুব ভালো লেগেছে মন্দির ঘুরতে, কিন্তু এত গরম আর এত লোক না, একটু লোকটা কম হলে বেশি ভালো হতো। তোমরা কারা কারা জগন্নাথ মন্দির দর্শন করতে গেছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। খুব সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে। প্রচুর লোক তোমরা দেখতে পাচ্ছ, আর ভেতরে লাইটিং, ভেতরের কাজ এত সুন্দর, এত সুন্দর ঠাকুর। তোমাদেরকে আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি। যারা যারা জগন্নাথ মন্দির এখনো দর্শন করতে যেতে পারোনি তারা আমার ভ্লগের মাধ্যমে সবটা দেখে নিতে পারবে। খুব সুন্দর জায়গা, আমরা খুব আনন্দ করেছি, খুব মজা করেছি। আর অবশ্যই একবার গিয়ে ঘুরে এসো, তাহলে বুঝতে পারবে এত সুন্দর জায়গাটা, নয় মিস করে যাবে কিন্তু। আমি সাউন্ডটা অফ করে দিচ্ছি, ভেতরে আওয়াজটা না খুব গম গম করছে, ভালো লাগছে না শুনতে, এর জন্য আওয়াজটা আমি অফ করে দিলাম। কিন্তু দারুণ ফিলিংস হচ্ছে এখানে। এখানে আসলে মনে হবে না আর যেতে, আমরা তো ভাবতেই পারিনি সামনে থেকে জগন্নাথ ঠাকুরটা দেখতে পারবো। এত লোক সামনে তোমরা দেখতেই পাচ্ছ, এত লোক, আমরা ভাবিনি যে সামনে যেতে পারবো। অনেক ঠেলাঠেলি করে অনেক কষ্ট করে আমরা একটু সামনে গেছিলাম, গিয়ে একটু ঠাকুর দর্শন করে এসেছি। তোমরা অবশ্যই একবার যেও, গিয়ে ঘুরে এসো, খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে। ভেতরটা তো তোমরা দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, কিন্তু আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, ঠেলে বের করে দিচ্ছে, এত লোক যে ঠেলে ঠেলে সবাইকে বের করে দিচ্ছে। এমন টাইমে যাবে যে একটু ফাঁকা ফাঁকা থাকবে, তাহলে খুব ভালোভাবে দর্শন করতে পারবে। আমরা এত গরমের মধ্যে ভিড়ের মধ্যে পুরো চেপকে গেছি, এমন অবস্থা মনে হচ্ছে আর ভেতর থেকে বেরোতেই পারবো না।
মন্দির থেকে বেরিয়ে চলে এসেছি আমরা সোজা বিচে। আর বিচে এসে দেখো দিয়া সিজা নেমে গেছে, আর প্রচুর দূর। আমি একটু জুম করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওই যে দুটো দাঁড়িয়ে রয়েছে জলের সামনে। আমিও যাব, পুচকু খুব বায়না করছিল, তো মা পুচকুকে খেলনা কিনে দিয়েছে। আর এখানে আমরা সবাই বসে রয়েছি, এই যে বাবু বসে রয়েছে। আমি একটু নিচে যাই, তারপরে আবার তোমাদের সাথে ভিডিও করব। কতটা ভিডিও করব কি না করব জানি না। আমরা নিচে চলে গেছি, আমরা ভাবছি ছবি তুলছে, এদিক দিয়ে তোমাদের দাদাভাই ভিডিও করছে। জায়গাটা এত সুন্দর আর রাত্রেবেলা এত ভালো লাগছে, ওরা পোজ দিচ্ছে। তারপরে আমি বললাম ও ছবি তুলছে না, ও ভিডিও করছে। আর ও খুব শয়তান, বলছি ছবি তুলতে, ছবি না তুলে ভিডিও করে দিচ্ছে। ঘুরতে এসে এত ভালো লাগছে, কোনো চিন্তা নেই, মনে হচ্ছে এখানেই থেকে যাই। দেখো পাগলের মতন সব ডান্স করছে, খুব মজা করেছি আমরা বাড়ি শুদ্ধ সবাই। আর এই যে পুচকুর খেলনা, সেটা তোমাদেরকে দেখিয়ে দিল। আর এখানে আমরা সবাই বসে একটু পাঁপড় ভাজা, চা, এটা ওটা অনেক কিছুই খেয়েছি। আর অনেকক্ষণ বসেছিলাম, প্রায় 2-3 ঘন্টা বসেছিলাম। তারপরে চলে আসছি আমরা হোটেলের দিকে। আর এইটা হচ্ছে আমাদের হোটেল, আমরা এই হোটেলেই ছিলাম। আমরা দুদিন থেকেছি দীঘা, প্রচণ্ড মজা করেছি। আর রাস্তা দেখো পুরো ফাঁকা, এখন অনেক রাত হয়ে গেছে। আমার একটু ঠান্ডা লেগে গেছে, গলার আওয়াজ শুনে তো বুঝতেই পারছো। এখন যাব ডিনার করে শুয়ে পড়বো।